ইতালির ভিসার নতুন আপডেট। ইতালির ভিসা মাত্র আপনার বিশ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রিয়াদ ইসলাম ইতালি থেকে। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের মধ্যে থেকে এমন অনেকেই আছেন আপনারা বিগত বছরে ইতালিতে ভিসার জন্য আবেদন করেছেন, আবেদন করার পর আপনারা ইতালিতে নুলস্তা পাওয়ার পরও কিন্তু আসতে পারেননি, বছরকে বছর আপনারা অপেক্ষা করেছিলেন। দুই হাজার ছাব্বিশ সালেও এমন অনেকেই আছেন যারা ইতালিতে আপনারা ভিসার জন্য আবেদন করবেন। দুই হাজার ছাব্বিশ সালে অনেকেই ফর্ম ফিল আপ করেছেন, মানে দুই হাজার ছাব্বিশ সালে যে ফর্ম ফিল আপটা এটা আপনার দুই হাজার পঁচিশ সালে আপনার করা লাগে। তো ফর্ম ফিল আপের যে তারিখটা ছিল ডিসেম্বরের শেষ তারিখ আপনার সাতই ডিসেম্বর, মানে সাতই ডিসেম্বর পরে আপনি ইতালিতে আর ভিসার জন্য আবেদন করতে পারবেন না, মানে আপনি ক্লিক ডেতে অংশগ্রহণ করতে পারবেন না। যেমন পরীক্ষার আগে আমাদের যেমন ফর্ম ফিল আপ করা লাগে, যদি ফর্ম ফিল আপ আমরা করি এসএসসি পরীক্ষার বা আপনার ইন্টারমিডিয়েট পরীক্ষার, সেক্ষেত্রে আমরা এক্সামে অংশগ্রহণ করতে পারি, মানে আপনার ডকুমেন্টগুলো যদি আগে সার্ভারে থাকে তাহলে আপনি পরীক্ষাতে অংশগ্রহণ করতে পারবেন। সেম আপনার ইতালির ভিসার ক্ষেত্রেও আপনি যখন ফর্ম ফিল আপ করবেন তারপরে পরবর্তীতে আপনি ক্লিক ডেতে অংশগ্রহণ করতে পারবেন। ফর্ম ফিল আপ করার জন্য একজন মানুষের শুধুমাত্র আপনার পাসপোর্টে লাগে, আর বাকি যে ডকুমেন্টগুলো এগুলো আপনার যে মালিকের অধীনে আপনি আবেদন করবেন ইতালিয়ান, ওই মালিকের বাকি ডকুমেন্টগুলো লাগে। তো ফর্ম ফিল আপের সাত তারিখে, মানে আপনার ডিসেম্বরের সাত তারিখ অলরেডি শেষ হয়ে গেছে, কিন্তু আপনি চাইলে আর ইতালিতে ভিসার জন্য আবেদন করতে পারবেন না। তবে আপনি চাইলে আপনার পরবর্তী বছরও আবেদন করতে পারবেন। আপনারা জানেন ইতালিতে প্রতি বছর আপনার কৃষি ভিসার জন্য, স্পন্সর ভিসার জন্য এবং বিভিন্ন আপনার ডোমেস্টিক ভিসা সহ বিভিন্ন ক্ষেত্রে আপনার লোক নেওয়া হয় মূলত। তো সেম ছাব্বিশ সালের যে ক্লিক ডেটা এটা হচ্ছে আপনার জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসে, তো সেটার জন্য অলরেডি ফর্ম ফিল আপটা শেষ। এখন যারা আপনারা ফর্ম ফিল আপ কমপ্লিট করছেন তারা ক্লিক ডেতে অংশগ্রহণ করবেন। তো ক্লিক ডেতে অংশগ্রহণ করার পর আপনার যদি সর্বপ্রথম আপনি ক্লিক করতে পারেন, যেহেতু অনেক মানুষ আপনার আবেদন করে প্রতি বছর ইতালিতে, যদি আপনার লোক আসে আপনার পাঁচ হাজার যদি একটা দেশ থেকে ধরেন আসবে উদাহরণস্বরূপ, কিন্তু ওইখান থেকে আবেদন করে আপনার পনেরো হাজার, বিশ হাজার বা এক লক্ষ এমনটা হয়েছে। তবে দুই হাজার ছাব্বিশ সালে ইতালিতে যে ফর্ম ফিল আপের সংখ্যা অনুসারে আমরা বিভিন্ন সাইট থেকে যে তথ্যটি পেয়েছি, আবেদন সংখ্যা খুবই কম হলো। তবে মালিকের যদি সম্পূর্ণ ডকুমেন্টগুলো অ্যাকুরেট থাকে, আবেদন করার ক্ষেত্রে আসলে অনেক রকমের আপনার আবেদন করা লাগে। যেমন বিভিন্ন ডকুমেন্ট যদি সে সাবমিট করে, সেক্ষেত্রে একজন মানুষের আপনার ভিসা ওঠার চান্সটা অনেক বেশি বেড়ে যায় আর কি মূলত। তো ছাব্বিশ সালে আপনারা যারা ক্লিক দিতে অংশগ্রহণ করবেন, যদি আপনারা নুলস্তা পান, নুলস্তা পাওয়ার পর যেমন বিগত বছরে নুলস্তা পাওয়ার পরও আপনারা ভিএফএস গ্লোবালে ডকুমেন্ট জমা দিচ্ছেন, সব কিছু করছেন, তারপরে কিন্তু আপনি ভিসা পাননি, বছরকে বছর অপেক্ষা করছেন, কেউ আপনার ছয় মাস, কেউ এক বছর, কেউ দুই বছর, এমন অনেক মানুষকে আমরা দেখি। যেহেতু এমন অনেকেই আসলে প্রতিনিয়ত কমেন্ট করেন বা আমাদের ইনস্টাগ্রামের মাধ্যমে মেসেজ করেন যে ভাই ভিএফএস গ্লোবালে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছি না, আবার ভিএফএস গ্লোবালে আপনার নুলস্তা পেয়েছি কিন্তু ভাই ভিসা পাইনি, পাসপোর্টও কোনো খবর নাই, এক বছর হয়ে গেছে, দুই বছর হয়ে গেছে, এরকম ভুক্তভোগী আমরা অনেক দেখেছি। কিন্তু দুই হাজার ছাব্বিশ সালে এবং বর্তমানে দুই হাজার পঁচিশ সালে আপনি যারা আপনার নুলস্তা জমা দিবে, জমা দেওয়ার বিশ দিনের ভিতরে আপনি ভিসা পেয়ে যাবেন। নুলস্তা হাতে পেয়েছেন, তাদের জন্য সত্যি এটা খুবই খুশির একটি সংবাদ আমি মনে করি। যারা ইতালিতে আপনার নুলস্তা এখন পাবে তারা দুই সপ্তাহের ভিতরে বা আপনার সর্বনিম্ন বিশ দিনের ভিতরে ভিসা পেয়ে যাবেন। তো এটা আসলে সবার জন্য আপনার সুখবর আর কি আমার মনে হয়, যারা ছাব্বিশ সালে আবেদন করবেন বা সাতাশ সালে আবেদন করবেন। কিন্তু আমরা দেখেছি বিগত বছর আবেদন করার পরও নুলস্তা পাওয়ার পর মানুষ আসতে পারেনি কিন্তু। তো দুই হাজার ছাব্বিশ সালে যদি আপনারা আবেদন না করতে পারেন, যারা করতে পারেননি, যারা আজকে হয়তো এমন অনেকে আছেন যে সর্বপ্রথম আসলে আমার ভিডিওটি প্রথম দেখেছেন, তো অবশ্যই আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি একটি লাইক করে দিবেন। এটা আপনাদের সবার প্রতি আসলে বিনীত অনুরোধ রইল। তো আর যদি আপনার ইউরোপ বা ইতালি সম্পর্কে কোনো তথ্য জানার প্রয়োজন হয়ে থাকে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আর আপনার কমেন্টটা আসলে আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। পাঁচ থেকে ছয় ঘন্টার ভিতরে বা আপনার সাত থেকে দশ ঘন্টার ভিতরে মোট কথা আপনি কমেন্টে রিপ্লাই পাবেন। তো ইউরোপে যদি আপনার অলরেডি মানে ইতালিতে আপনি ভিসার জন্য আবেদন করে থাকেন, সেক্ষেত্রে যদি আপনার কখনো নুলস্তা উঠে, সেক্ষেত্রে আমি মনে করি আপনি হালকা বেসিক একটা ধারণা নিয়ে আসবেন ইতালিয়ান ভাষার। আর এছাড়া আপনি চাইলে ইংরেজি ভাষাও কিন্তু শিখতে পারেন। আসলে এখানে আপনি ইতালিতে আপনার ভিসা হবে বা নুলস্তা উঠবে বিষয়টা এমন না, কিন্তু আপনি যদি ইংরেজি শিখে রাখেন সেক্ষেত্রে অন্য সময় আপনার ইনশাল্লাহ কাজে আসবে, যেহেতু ইংলিশ একটা ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ। আপনাদের মধ্য থেকে এমন অনেকে আছেন যারা জিজ্ঞাসা করে থাকেন যে ভাই ইতালিতে আমরা কি কাজ শিখে আসবো। আসলে দেখেন, ইতালিতে আসার আগে আপনার কি কাজ শিখতে হবে, আমি মনে করি আপনার কোনো কাজ না শিখলেও হবে। যেমন যদি শিখে আসেন সেক্ষেত্রে তো ভালো, যেমন আপনি যদি মোবাইল সার্ভিসিং কাজ শিখে আসেন সেক্ষেত্রে আপনার জন্য এক সময় না এক সময় অবশ্যই ভালো হবে। যদি এই মুহূর্তে আপনি আসার পর বা ইতালিতে আসার পর আপনার সাথে সাথে মোবাইলের সার্ভিসিং কাজ পাবেন না, এই কাজটা সম্ভব না। এবং অনেকে আসছেন আপনারা ইলেকট্রনিক কাজ শিখে আসেন, তবে ইলেকট্রনিক কাজও আপনি শিখে আসার পর ওই কাজও আপনি খুঁজে পাবেন না, বেশিরভাগ এমনটা হয়ে থাকে। তো বিষয়টা হচ্ছে কোনো কাজ না শিখলেও হবে, যদি আপনি শিখতে চান মোবাইল সার্ভিসিং এই কাজগুলা শিখে আসতে পারেন। ইলেকট্রনিক কাজটা আপনি আসার পর যদি এই কাজ পান তাহলে তো ইনশাল্লাহ ভালো একটা পর্যায়ে যাবেন, কিন্তু কাজটা যদি না পান তাহলে আপনার হয়তো আপনি নতুন আসার পর রেস্টুরেন্টে কাজ করতে হবে। নতুন আসার পর অনেক ধরনের কাজ আছে আপনারা জানেন, হয়তো আপনি কৃষি কাজ করতে হবে, আপনি নতুন আসছেন, ইতালিয়ান ভাষা পারেন না, ইতালিয়ান ভাষা কথা বলতে পারেন না, বা আপনি বিভিন্ন ধরনের কাজ আছে। যদি আপনারা এই সম্পর্কে আপনারা ভিডিও চান, অবশ্যই এ সম্পর্কে আমরা ভিডিও নিয়ে আসবো। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি আপনাদের হেল্পফুল হয়ে থাকে আপনার ভিডিওটি শেয়ার করবেন। এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী অন্য আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।